আমার মা, আমি নিজে মেম্বার, আমার মায়ের আমি জন্ম সনদ আমি তুলতে পারি না এখনো। আমার দুটো বাচ্চা এখনো পর্যন্ত আমি জন্ম সনদ তুলতে পারি নাই চেয়ারম্যানের জন্য।
আমি M Belal Uddin, panel chairman এক এক নম্বর ঈদগড় ইউনিয়ন পরিষদ এবং এমইউপি চার নম্বর ওয়ার্ড। আমি সব মেম্বারের সাথে কথা বলেছি, কোনো সুবিধা কোনো দাবি দাওয়া আদায় করতে পারি নাই বলে আজকে আমরা ছাত্র আন্দোলনের পক্ষে সমর্থন করিলাম। ঈদগড় ইউনিয়নের সকল স্তরের জনসাধারণ যতক্ষণ পর্যন্ত বর্তমান চেয়ারম্যান পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত ঈদগড় ইউনিয়নের তালা কেউ খুলতে যাবে না।
ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এরই সূত্রে ধরে ঈদগড় বৈষম্য বিরোধী ছাত্র বিরোধী ছাত্র জনতার কিছু যৌক্তিক দাবি আদায় হওয়া নিয়ে পাইয়ে দেওয়ার জন্য সাথে আসি থাকবো, সেই ঘোষণা করলাম ইনশাআল্লাহ।
সকল ক্ষমতার উৎস হলো জনগণ। জনগণ যদি না চায় কোনো লোকেই ক্ষমতার চেয়ারে থাকতে পারে না। আমার মা, আমি নিজে মেম্বার, আমার মায়ের আমি জন্ম সনদ আমি তুলতে পারি না এখনো। আমার দুটো বাচ্চা এখনো পর্যন্ত আমি জন্ম সনদ তুলতে পারি নাই চেয়ারম্যানের জন্য। আমার অপরাধ কি? বৈষম্য ছাত্র আন্দোলন আপনারা যেগুলা করতেছেন করেন, আপনাদেরকে আমরা welcome জানাই। কিন্তু